আপনারা দেখেছেন যেভাবে পেহেলগাঁওয়ে বেছে বেছে টার্গেট কিলিং করা হয়েছিল, হিন্দুদেরকে বেছে বেছে টার্গেট কিলিং করা হয়েছিল এবং সেখানে যারা টেরোরিস্ট যারা ছিল, যারা উগ্রপন্থী যারা ছিল, তারা ভারতীয় মহিলাদেরকে বলেছিলেন যে তাদেরকে অপমান করেছিলেন। সেই অপমানের বদলা নেওয়ার জন্য আপনারা দেখেছেন যে ভারতীয় আর্মি যেভাবে পরাক্রমী শক্তি দেখিয়েছে এবং অপারেশন সিঁদুরের মাধ্যমে যেভাবে গোটা পাকিস্তানকে বিধ্বস্ত করে দিয়েছে, যেভাবে কড়া জবাব, কড়া প্রহার পাকিস্তানকে করা হয়েছে, এর নজির কিন্তু এখন পর্যন্ত অন্য কোনো সারা বিশ্ব কিন্তু খুঁজে পায়নি। এবং শুধু তাই নয়, পাকিস্তান যেমন আজকে তারা ইন্টারনাল টেরোরিজমে তারা যেমন একেবারে অতিষ্ঠ হয়ে উঠেছে, পাশাপাশি ইন্ডিয়ার পরাক্রমী শক্তির কাছে কিন্তু পাকিস্তান হার মেনে তারা কিন্তু সিজ ফায়ারের জন্য তারা ভারতীয় আর্মিকে অনুরোধ করতে বাধ্য হয়।
সবাইকে অনুরোধ, জাতীয় পতাকাটা আপনারা একটু উঁচু করে তুলে ধরুন। জাতীয় পতাকাগুলি, চলো চলো, জাতীয়তা জাতীয় পতাকাগুলো একটু উঁচু করে তুলে ধরবেন। এবং যারা তিরঙ্গা নিয়েছেন, আমাদের প্রায় একশো মিটার তিরঙ্গা, সকলকে অনুরোধ করছি আপনারা তিরঙ্গা ছাড়বেন না, তিরঙ্গার যেন কোনোভাবে অবমাননা না হয়।
এর থেকেই বোঝা যায় যে ভারতের যে পরাক্রমী শক্তি কতটা বৃদ্ধি পেয়েছে এবং আজকে সেই বীর সেনাদেরকে সম্মান জ্ঞাপনের জন্য, সেই বীর সেনাদেরকে কৃতজ্ঞতা জ্ঞাপনের জন্য কোচবিহারের আপামর সাধারণ মানুষ পায়ে পা মিলিয়েছে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি, হিন্দুস্তান জিন্দাবাদ,
আমাদের এই র্যালিতে তিরঙ্গা ঝান্ডা হাতে নিয়ে প্রত্যেকে তারা এসছে, ভারতবর্ষের জয় জয়কার করেছে, ভারতীয় সেনাদের জয় জয় করেছে।
হিন্দুস্তান জিন্দাবাদ, ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ,
একটা কথাই বলবো যে এই জয়ের পর আমরা নিশ্চিতভাবে বুঝতে পারছি সমগ্র ভারতবাসী, বিশেষ করে আমরা পশ্চিমবঙ্গের মাটিতে দেখতে পাচ্ছি যে যেভাবে দেশের প্রতি মানুষের যে দেশ মায়ের প্রতি মানুষের যে ভাবনা সেটা আরো গভীর হয়েছে এবং নিশ্চিতভাবে জাতীয়তাবাদী মানুষের সংখ্যা আরো বৃদ্ধি পেয়েছে।
ইন্ডিয়ান নেভি জিন্দাবাদ, ইন্ডিয়ান এয়ার ফোর্স জিন্দাবাদ।
এবং আজকের দিনে আমরা বলতে পারি যে নিশ্চিতভাবে এই সাধারণ মানুষ এটা প্রমাণ করে দিয়েছে যে যে কোনো বিপরীত পরিস্থিতিতে দেশের সেনা যখন তার দেশের জন্য লড়াই করবে, ভারতবর্ষের বীর সেনারা যখন লড়াই করবে, ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ তাদের পাশে থাকবেন, তাদের সঙ্গে থাকবেন এবং তাদেরকে শক্তি যোগাবেন।
এই দেশ বিরোধী পাকিস্তানের দালালদের বিরুদ্ধে, এই দেশ বিরোধী পাকিস্তানের জেহাদিদের বিরুদ্ধে, এই দেশ বিরোধী জেহাদিদের বিরুদ্ধে, এই দেশ বিরোধী জেহাদ।
ভারত মাতা কে, ভারত মাতা কে, বন্দে বন্দে বন্দে।
ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, ইন্ডিয়ান নেভি জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।